এখান থেকে মিশিয়ে দেওয়া দরকার। কোনো সংখ্যালঘু বলতে কোনো জিনিস নেই। তার কারণে এই দেশটা বিনির্মাণে এই লাল সবুজের পতাকাটাকে ছিনিয়ে আনার জন্য এই পঁচপান্ন হাজার বর্গ মাইলের এই ভূখণ্ড, এটাকে যখন স্বাধীন হয়েছে তখন কিন্তু দেখে নাই কে মুসলমান কে হিন্দু। অনেক মুসলমানদের সঙ্গে অনেক হিন্দু ভাই বোনদের তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে এই দেশটা আনতে। তো সেখানে সেই স্বাধীন সার্বভৌম দেশে আমরা কেন আমাদের ধর্মীয় বৈষম্য কেন টেনে আনবো, এটা কোনো প্রশ্নই ওঠে না। আর যারা এই সম্প্রীতিটা নষ্ট করতে চায় তারা কোনো দলের কর্মী না, এই কথাটা অনেকেই বলছে। তারা কোনো তারা দুষ্কৃতিকারী হিসেবে চিহ্নিত এবং তাদেরকে আমাদেরকে দমন করার জন্য সবার একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রশাসন সহ আমরা সেটাকে তাদেরকে একদম সমূলে আমরা গোড়া থেকে উপড়ে ফেলতে চাই যে আর যেন কোনোদিন এই ধরনের ইনসিডেন্ট না হয়। আমরা বিশেষ করে পাঁচ তারিখে প্রেক্ষাপট পরিবর্তন হলো, আমি কিন্তু আট তারিখে একটা জরুরি মিটিং দিয়েছিলাম জাতীয় পার্টির জেলা জাতীয় পার্টি আমার অফিসে। হওয়ার পরে সমস্ত নেতাকর্মীকে, আমাদের তেত্রিশটা ওয়ার্ডের নেতাকর্মীকে সেখানে ডেকে একটাই দায়িত্ব দিয়েছিলাম যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে ঠাকুরগাঁয় কোন জায়গায় অন্যান্য জায়গায় দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা হয়েছে, আমার রংপুর সিটি এলাকায় কোনো ধরনের এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না। তোমরা প্রত্যেককেই স্ব স্ব এলাকায় স্ব স্ব মন্দিরে, জেলা এখন কিন্তু আমাদের দুর্গাপূজাটা কিন্তু মন্দির ছাড়াও হচ্ছে। হ্যাঁ, আমাদের যে কয়েকটা মন্দির আছে, একশো চোদ্দটা মন্দির সম্ভবত, এই একশো চোদ্দটা মন্দির আমাদেরকে সিকিউর রাখার জন্য এবং কোনো ধরনের সনাতন ধর্মের মানুষের বাড়িতে আর মানে আক্রমণ কি ভয়ভীতি দেখানো এটা যেন করতে না পারে তার জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়ে সেদিন মিটিং ক্লোজ করা হয়েছে। তারপরেও আমি এই আমাদের কয়েকদিন আগে প্রায় নয়টা ওয়ার্ড, তিনটা করে ওয়ার্ড নিয়ে আমি একটা করে প্লেস করে সেখানে আমি ওই তিনটা ওয়ার্ডের মধ্যে যতগুলো মন্দির কমিটি আছে তাদেরকে ডেকে আমি একটা প্লেসে তাদেরকে ব্রিফ করেছি যে আমরা আপনাদের সাথে আছি, প্রত্যেকটা আপনাদের মণ্ডপ অনুযায়ী পাঁচজন করে লোক আমাকে তালিকা করে একটা কমিটি করে দিয়েছি। প্রত্যেকটা ওয়ার্ডে যদি পাঁচটা মন্দির থাকে পাঁচ পাঁচটা পঁচিশ জন, এইভাবে আমরা কমিটি করে দিয়েছি।